সোমবার থেকে শুরু হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ বিপিএল। এবারের বিপিএলে একের পর এক তারকাদের দলে নিচ্ছে বিপিএলের প্রতিটা দল। সেই পথেই যেন আবারও হাঁটলেন সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস এবার দলে ভিড়িয়েছে সাতাইশ বছর বয়সী বাঁহাতি পেসার মেহেদী হাসান রানাকে। এখনও তার ডেবিউ হয়নি। এখনও পর্যন্ত বিপিএলে পাঁচটি সিজন তিনি খেলেছেন। গত বিপিএলে তিনি ইনজুরির কারণে দল পাননি। বিপিএলে এখনও পর্যন্ত একত্রিশটি ম্যাচ খেলে ছত্রিশটি উইকেট নিয়েছেন। এনসিএলে খুলনা ডিভিশনের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন। এখান থেকেই ঢাকা ক্যাপিটালসের তিনি নজর কেড়েছেন। ওদিকে রংপুর রাইডার্স দিল আরও এক চমক। তাদের দলের স্টার ওপেনার বাঁহাতি ব্যাটসম্যান সৌম্য সরকার ইনজুরিতে রয়েছে। শুরুতে কয়েকটা ম্যাচ তিনি খেলতে পারবেন না, তাই তার রিপ্লেসমেন্ট হিসাবে তাদের দলে লোকাল বারোতম ক্রিকেটার হিসাবে দলে নিয়েছে আন্ডার নাইনটিন যুব এশিয়া কাপ বিজয়ী ক্রিকেটার আজিজুল হক তামিমকে। টপ অর্ডারের একজন hard hitter batsman Tamim. Under nineteen Asia কাপে পাঁচ ম্যাচে দুইশো চল্লিশ রানের পাশাপাশি দুটি ফিফটি ও একটি সেঞ্চুরি রয়েছে। তাকে দলে নিয়ে আরও শক্তিশালী হলো রংপুর রাইডার্স।